জীবন শেষ করে লইতেছে, কি রান্না করবা করতেছো তুমি এখন? কি গোতায় গোতায়
নুডলস রান্না করতেছি, নুডলস ডিম দিয়ে দিছি, এই যে নুডলস রান্না করতেছি। তো একা দেখা তাড়াতাড়ি করতেছি, এজন্য ভিডিও করিনি আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিচেন থেকে স্টার্ট করা। তো ভিডিও করার ইচ্ছা ছিল না, এখন হচ্ছে শান্তা আসছে, বলতেছে এত কিছুর আয়োজন করছো তাহলে ভিডিও করো না কেন? পরে বললাম ক্যামেরাম্যান নাই এজন্য। ও বলতেছে আচ্ছা আমি এখনই ফোন ধরি, তুমি হ্যাঁ ভিডিও করে দিই তোমারে। তো নুডলস রান্না করব।
আবার ওই যে কি?
এটা হচ্ছে সবজি কেটে রাখছি, ওটা গোছে দেওয়ার জন্য আলু। এই হচ্ছে নুডলস সিদ্ধ করে রাখছি, যে এখন হয়ে গেছে অলরেডি। যে যেখান থেকে ভিডিও দেখবেন একটু দয়া করে ফুল ভিডিও দেখেন, আর সবাই একটু সাপোর্ট করেন। আমাদের চ্যানেলটা ডাউন হয়ে গেছে, মন খারাপ ভীষণ। মিষ্টার নুডলস আজকে শান্তা
ও তাহলে তো সেই আল্লাহ মশলা ফেলাই দিছো কে? দেখছো
দে মশলাটা।
একটু মশলা দিয়ে দাও, সসটাও দিয়ে দাও,
হ্যাঁ সসটা পড়ে গেছে মশলা
সস সস
কো সসটা মনে।
হ্যালো ছিড়া দিছি, নাও নাও তুমি দাও তোমারটা, তুমি এটা তুমি রান্না।
তো এটা হচ্ছে সস আর কি, প্রাণ, এটা কি এটা এমনি দোকান থেকে আর কি খুচরা কিনা আছে।
প্রাণ হট সস।
আমাদের রুমে সব সময় সস থাকে, কারণ শাওন খায় সস হচ্ছে শেষ হয়ে গেছে ওদিন। শাওন বোতল কাইটা সস খাইছে ওদিন,
আমিও তো ছিলাম, বার্গার খেয়েছিলাম ওদিন,
বার্গার খাইছে বোতল কাটতে হচ্ছে সস খাইছে, সস শেষ আনতে হবে আর কি।
একটু গোস্ত মেলা দিতে নুডলসে।
তুই থাকলে তো অবশ্যই দিতাম, এখানে আমি একা একা তাড়াতাড়ি করতেছি না এই জন্য।
ও তাহলে আমি আহারটা দেরি হয়ে গেছে।
তুমি না সত্যি তুমি থাকলে সত্যিই দিতাম। একা হাতে তাড়াহুড়ো করে কাজ করলে ভিডিও হচ্ছে করা যায় না আর কি। বুঝতে পেরেছো বাবু?
হ্যাঁ
লবণ হয়েছে?
আমি জানি তুমি রান্তাছো।
আমি তো একটু লবণ বেশি খাই, বুঝছো? এই যে হচ্ছে ধনিয়া পাতা। শান্তার আমি হচ্ছে বাইরে গেছিলাম, কি বলবো দুঃখের কথা, কি বলবো আর দুঃখের কথা শোনেন আপনার। ওর আমি হচ্ছে বাইরে গেছি, তো টুকটাক হচ্ছে কেনাকাটা করছি। ওর হাতে আসলে ফুলকপি, তো ওরে বলছি তুই এখানে দাঁড়া, আমি ওই দোকান থেকে কি জানো কি
তুমি বাজারের ভিতরে যাইতেছ, বাজারে গেলে তো শরম লাগে, এলাকা আমি সাইড দিয়ে পুষি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, তারপর তোমার পাই নাই।
ও গোসল করে মানে মাথায় তোয়ালে দিয়েই হচ্ছে গেছে, এজন্য বাজারের ভিতরে ঢুকে নাই। তো আমি কি যেন জিজ্ঞেস করতে গেছি, আনতে যাই নাই, ওরে দেখি পাই না। তো হচ্ছে ওর মার বাসায় গেছিলো ফুলকপি ওর বাসায়। আমি ভাবছিলাম যে আজকে সবজি দিয়ে নুডলস রান্না করব, পরে আর কিছুই হলো না।
ফুলকপি আমি দিয়া গেছি তো, ওই যে ইয়ে গো করে রুমা পাকো করে।
কোথায়? তো এই যে নুডলস হচ্ছে রান্না ডান, এখন হচ্ছে তরকারি বসাবো।
ভাই কি আজকে মেলা লইয়া যাব?
তো তোদের
কি করতাছো
এ রুম আর যে কি কাশ হয়েছে যক্ষা আমার,
তুমি? যেই কি করতাছো পুরো ঘরে আমি থাকতে পারি না, নাকের ফুল লাগাইতে গিয়ে মনে করো কি তিনবার স্ট্রোক করছি, আবার তুমি এই জায়গায় ঝাঁক দিতাছো, কাশম নাকি নাকে ফুল লাগাম?
তাই রুমা একটু দূরে যায় কাশ। তরকারি রান্না করলে যদি জাল না ওঠে ওই তরকারি মজা হয় না।
অনেক অনেক ঝাঁজ লাগতেছে।
তাই কি
হুম, এটা কি মুরগির গোস্ত রান্না নাকি?
আচ্ছা, এটা কি মুরগির গোস না গরুর গোস, কিসের মতো দেখা যায় বলো তো?
এটা মুরগি মুরগির লাগে, কিন্তু বড় মুরগির গোস, মানে খাসি মুরগির গোস।
এটা হ্যাঁ, এটা খাসি মুরগির গোস, আর একদম কাইটা দিছে গরুর গোসের মতো বড় বড় পিস করে, চাক চাক করে, কাটাটি অনেক সুন্দর হয়েছে।
বেটা অনেক সুন্দর করে কাটছে, বেটাকে লাইক দেওয়া উচিত।
তো এই যে কষানো হয়ে গেছে মশলা আমার, বুঝতে পেরেছো?
হুম, নাক ধরে তারপরে ভিডিও করতে হইতাছে, কি কষ্ট, কেউ একটু লাইক দেয় না।
না এই এই দস্তার কড়াইতে রান্না করলে এমন আছে না সব ছোটে আর কি,
আল্লাহ।
পুরো গরুর গোসের মতো দেখা যায় কালার, বুঝছো?
হুম, আজকে খাইয়া আঙ্গুল চিপটা কইব,
তাই এখানে হচ্ছে মুরগির গোসের মশলা দিয়ে দিতেছি, একটু বেশি হয়ে গেল নি, বেশি দিলে মজা লাগে না,
আবার ফেলাই দিতাছে কি
বেশি হইলে আবার ফেলাই দিই উঠে, চিন্তা করছি। এই গোস না সিদ্ধ হইতে অনেক সময় লাগে। দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে, তো ওটা
পুরো গরুর গোস্ত ফেল কালার।
এটা ঢাইকা দিই এখন।
এখন আমরা দমে দিয়ে দিয়েছি।
এখন দমে দিয়ে দিয়েছি, দমে না, এখন হচ্ছে মাছ রান্না করবো। এরকম মাছ আছে নাকি কি
এই যে
আমরা তো খাইছি রান্ধি খাই
খায়া লাইতে একটা
তুমি দেও না, হ্যাঁ ভাবছে কি আমি বাসায় লয়ে গেছি আম্মুর বাসায়, এর লেগে হ্যাঁ ই করে নাই কা।
একটা কফি তো খাইতে,
কফিটা তো সুন্দরই খাইতাম।
হ্যাঁ খায়া লাইতে।
আবার কই আর আনছি কিনে।
আন্টি আন্টির আত্মা এত ছোট না, খাইয়া লাইতা
কয় কি গ্রান বেড়ে গেছে। আবার নিপাপু হুম
না। হুংলাম ওই যে মশলা মশলা দিলে না কেমন একটা গন্ধ হয়, আমি কমাইয়া দিই মশলা, মশলার গন্ধ পাইনি।
এখন কি করবা বাটাবাটি? হ্যাঁ,
শাক বাটমু আর যে আর কিছু না, মাছটা লবণ দা ভালো করে দিই।
ও মাছ ধুইছে দেখতে পাচ্ছেন, আবার লবণ মেরেছে এক কেজি চাইল হইছে। নিপাপু কতটুকু হইছে? ও মাছ ম্যারিনেট করে রাখছে, গোস্ত তো মনে হয়।
এই গোস হচ্ছে গরুর গোসের থেকে বেশি সময় লাগে সিদ্ধ হতে, বুঝছো?
ও আর এটা কি মাছ ম্যারিনেট করে রাখছো?
কালারটা কি হয়েছে দেখছো?
হুম, চক্কম চক্কম।
চকচক করে কালারে, এটি দেখছে খালি কালারে হচ্ছে চকচক করে, বুঝতে পেরেছো?
এখন কি বাটবা?
এখন হচ্ছে যে এটা বাটবো, দেখাও এখান থেকে। এটা হচ্ছে আমরা শাক বলি, শুকনা মরিচ, তারপরে তেজপাতা, পেঁয়াজ, রসুন, জিরা, দুই তিনটা চাল। এটা হচ্ছে অনেকে হয়তো চিনে না, তো বিক্রমপুরের মানুষে, তারপরে হচ্ছে শরীয়তপুরের মানুষ এটা হচ্ছে ভালো করে চিনে। মানে এইসব ভাই তেলে ভাইজা পরে বাইটা তরকারি তেলে একটা ফ্লেভারে আসে অন্যরকম। আর মাঝে মধ্যে ভিডিওতে কিন্তু শেয়ার করি।
এটা কি কয় আরেকবার বললা দাও।
এটা হচ্ছে শাক বলে, শাক।
শাক।
তোকে দেশে খানা,
হুম,
এটাকে শাক বলে, শাক।
একদিকে বাটা ঘষে চলতেছে, অন্যদিকে রান্না বান্না, সংসার জীবন।
এ হচ্ছে সংসার জীবন।
কি নিপাপু হয় না এখনো?
হুম না রে বোন, হয়নি এখনো।
এই যে বাটা ঘষা মনে হয় প্রায় শেষ না?
হুম
আর মাছ কি উল্টায় দিছো?
পুড়ে গেছে নি রে মাছ,
না ঠিকই আছে।
পরে নাই, কড়া ভাজা হয়েছে আর কি। আর একটু হইব নাকি?
হুম,
মশলা দিছি বেশি তো মাছে, এই জন্য আর কি কালা কালা লাগতেছে।
তরকারির অবস্থা কি একটু দেখি। রাত এখন খুব নিঝুম।
আলু কাটছি
নতুন আলু,
পুরা ইসের মতো, কি যেন ডিমের মতো দেখা যাবে।
মুরগির ডিম। তবে কেন কি করে লইতাছো? ভাইজা নিতেছো। কি করতেছো?
এই যে কষানো হচ্ছে, আলু হচ্ছে আগে দিব, বেগুন হচ্ছে পরে দিব। আগে বেগুন দিলে বেগুন একদম গলে যাবে।
মানে কি মশলা কষানো শেষ?
হুম,
হুম।
বেগুনটা পরে দিব, নাহলে বেগুন তো গইলে একদম বালু হয়ে যাবে। তো রান্না বান্না হচ্ছে ডান আমার। এই হচ্ছে মুরগির গোশ, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, আর যে হচ্ছে মাছ আর কি, তো মাছ আর গোশ দুই আইটেমের রান্নাই হচ্ছে রান্না করছি। এই ফুলকপি এনে রাইখা দিছি, রান্না করিনি। তো এখন হচ্ছে ভাত বসাবো, ভাত বসালে হচ্ছে রান্না বান্না ডান। দেন রান্না বান্না করলে কিচেনের যে কি অবস্থা হয়, এগুলো আবার সব ক্লিন করতে হবে।